Hi friends, welcome back to my channel. আজকে আমি এই Net fabric দিয়ে লেহেঙ্গার লটকন এবং ব্লাউজের লটকন তৈরি দেখাবো। এই যে গোল্ডেন কালারে এটা ডিজাইন জন্য ইউজ করব। এই যে দেখে নাও, আমি তৈরি করে নিয়েছি, সেম প্রসেসে আমি তৈরি করব এরকমই, ঠিক আছে ফ্রেন্ডস। তো চলো আমরা ভিডিওটা দেখে নিই। এই যে দেখে নাও, এই কাপড়টা আমি এরকম একটা মাপ করে কেটে নিয়েছি, এটা নিজেদের মাপ হিসেবে কেটে নেবেন, ঠিক আছে। এখানে আমি ফোর ইঞ্চি চওড়া নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে এটার লেন্থ আমি কুড়ি ইঞ্চি নিয়েছি, আপনারা নিজেদের ইচ্ছের মতো নিয়ে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। এই যে দেখে নাও, কেটে নিয়েছি। তারপরে দেখে নাও, এই যে গোল্ডেন কালারের ফেব্রিকটা, এটা আমি থ্রি বাই থ্রি করে কাটিং করে নেব, ঠিক আছে ফ্রেন্ডস। এই যে দেখে নাও, আমি দাগ দিয়ে নিচ্ছি, এরকমভাবে কাটিং করে নিতে হবে। এখানে আমি চারটা কাটিং করে দেখাচ্ছি, ডবল ফোল্ড করে নিয়েছি, তো এরকমভাবে কাটিং করে নিলাম। আমি এখানে অনেকগুলো ফেব্রিকটা কেটে নেব গোল্ডেন কালার, যতগুলো আমার লাটকান দরকার পড়বে ততগুলো আমি কাটিং করে নেব ডিজাইনের জন্য, ঠিক আছে। তারপরে এখানে দেখে নাও, আমি মাঝে কেটে নিচ্ছি, হয়ে গেছে, দেখে নাও। আর এই যে গোল্ডেন কালারের ডরিটা নিয়েছি, তো এটা সমানভাবে এরকমভাবে কাটিং করে আমি নিচে একবার গিট দিয়ে দিয়েছি, এরকম সমান করে নিয়ে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও, আমি এইখানে সেলাই করে দেখাবো। তো এটা আমি প্রথমে ডবল ফোল্ড করে নিয়েছি, এই ফেব্রিকটাকে ডবল ফোল্ড করে এখানে আমি মাঝে কাটিং করে নেব। এখানে আমি ব্লাউজের লটকানের জন্য ছোট এটা তৈরি করব, তো এটাকে আমি মাঝে কেটে নিচ্ছি, ঠিক আছে। দেখে নাও ফ্রেন্ডস, এটা আমি বড় লটকান তৈরি করব, তো এখানে মাঝে এরকমভাবে সেলাই করে নিতে হবে। তারপরে আমি এটাকে এরকমভাবে ঘুরিয়ে নেব, ঠিক আছে ফ্রেন্ডস, এরকমভাবে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে আমি কাপড়গুলো কেটে রেখেছিলাম, এগুলো ছোট আমি নিয়েছি, এটা টু ইঞ্চি চওড়া নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। আর ওটা বড়টা নিয়েছিলাম বড় তৈরি করার জন্য। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এখানে তিন কোনার করার পর আমি দড়িটাকে ঢুকিয়ে আর এখানে সেলাই করে নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। এই অবধি আমি সেলাই করে নেবো, আর একবার ঘুরিয়ে পরে আমি এখানে সেলাই করে নিচ্ছি। তারপরে দেখে নাও, আর একটা আমি এখানে এরকমভাবে তিন কোনার করে তারপরে এটাকে আমি সেলাই করে নেব দড়িটাকে, ঠিক আছে ফ্রেন্ডস। তো এরকমভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। তারপরে এটাকে ঘুরিয়ে এরকমভাবে আমি এটাকে টেনে নিলাম, ঠিক আছে ফ্রেন্ডস। তো এরকমভাবে তৈরি করে নেব। আর তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে আমি নিয়েছি ছুঁচ সুতো, ছুঁচ সুতো দিয়ে আমি এটাকে সেলাই করব। তো এখানে মাঝে আমাকে সেলাই করে নিতে হবে, এখান থেকে আমি শুরু করছি, যে মাঝের থেকে সেলাই করলে এটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আর এখানে হাফ ইঞ্চি দূরে দূরে আমি এটাকে সেলাই করছি, ঠিক আছে ফ্রেন্ডস। আপনাদের যেমন সুবিধা হবে সেরকমভাবে সেলাই করে নেবেন। আমি হাফ ইঞ্চি দূরে সেলাই করছি। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি, নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন, তাহলে তাড়াতাড়ি আপনাদের কাছে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। তারপরে দেখে নাও হয়ে গেছে এইটা। তারপরে এটা হয়ে যাওয়ার পর এই যে আমি তৈরি করেছিলাম তিন কোণার মতো লটকানটা, সেটাকে আমি চুচল অংশটাকে একটু ছুঁচ সুতো দিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম আর এই কোণাটার মধ্যে বের করে দিলাম সুতোটা, ঠিক আছে ফ্রেন্ডস। আর তারপরে দেখে নাও, এই লটকানটা হালকাভাবে টান দেবো, বেশি টান দিলে এটা টাইট হয়ে যাবে, তো বেশি টান দেওয়া উচিত নয়, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও, আমি এখানে সেলাই করে নেব। এখানে আমার যতবার একটু ভালোভাবে সেলাই করে দেবো, তাহলে ভালোভাবে এটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে ফ্রেন্ডস। দু তিনবার আমি সেলাই করে নিচ্ছি, তারপরে এখানে গিট দিয়ে আমি কাটিং করে দেবো, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও। তারপরে দেখে নাও আরেকটা আমি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি মাঝে সেলাই করে নিচ্ছি সুই সুতো দিয়ে, ঠিক আছে ফ্রেন্ডস। দেখে নাও ফ্রেন্ডস, হয়ে গেছে এটা সেলাই করা। তারপরে আমি একটু টেনে পরে এই যে দেখে নাও এটাকে একটু ঘুরিয়ে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস। এইগুলো একটু একটু হালকা হালকা আমি এরকমভাবে ঘুরিয়ে দিলাম, হয়ে গেছে, দেখে নাও। আর তারপরে দেখে নাও এটাকে আমি একটু টুকিয়ে দিয়ে তারপরে এখানে কোনাটার মধ্যে বের করে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস। পিছনে কোনাটার মধ্যে বের করে দিলাম, বের করে একটু টেনে দিলাম এরকমভাবে। আর তারপরে দেখে নাও এইখানে আমি হালকাভাবে টেনে দিচ্ছি, বেশি জোরে টানছি না। আর তারপরে এখানে আমি দু তিনবার সেলাই করে নেব, দু তিনবার সেলাই করে আমি এখানে গিট দিয়ে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস। হয়ে গেছে। তারপরে আমি এখানে কেটে নেব, কাটা হয়ে গেছে, দেখে না আমার লাটকান তৈরি হয়ে গেছে। এইগুলো হচ্ছে আমার ব্লাউজের লাটকানের জন্য ছোট লাটকান তৈরি করে দিয়েছি, আর এইগুলো আমি লেহেঙ্গা লাটকানের জন্য তৈরি করেছি একটু বড় সাইজের, ঠিক আছে ফ্রেন্ডস। এই যে দেখে নাও। তারপরে দেখে নাও এখানে ছোট বড় করে এরকমভাবে আমি সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে পরে তারপরে দেখে নাও এখানে একবার গিট দিয়ে এটাকে বেঁধে দিলাম, ঠিক আছে। তো এরকমভাবে বেঁধে দিলে খুব সুন্দরভাবে হয়ে যাবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো এই যে দেখে নাও এরকমভাবে ঝোলানো থাকবে। তো এই যে এটা আমার ব্লাউজের লাটকান তৈরি হয়ে গেছে। তারপরে দেখে নাও লেহেঙ্গার জন্য আমি এরকমভাবে গিট দিয়ে বেঁধে দেবো, ঠিক আছে। তো একটা আমার তৈরি করা হয়ে গেছে। তারপরে দেখে নাও এখানে আমি এইটাকে গিয়ে গিট দিয়ে বেঁধে দেবো, একটু ভালোভাবে গিট দিয়ে বেঁধে দেবো, তাহলে খুলবে না দড়িগুলো, ঠিক আছে। তো এখানে আরেকবার আমি গিট দিয়ে দিচ্ছি, হয়ে গেছে, দেখে নাও। তারপরে দেখে নাও এই যে আমি বড়টা তৈরি করেছিলাম, তো দুটো এরকমভাবে এটা ঝোলানো থাকবে নিচে, ঠিক আছে। আর এখানে আমার উপরে ঝোলানোর জন্য আরেকটা আমি এখানে লাটকানটা নিয়ে নিয়েছি, এটা আমি থ্রি বাই থ্রি নিয়েছি। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে তিন কোণার মতো করে দিই। তারপরে এই যে একটু সরুভাবে এই ফেব্রিকটা নিয়েছি, ওয়ান ইঞ্চি চড়া নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে এখানে কুচি কুচি দিয়ে দেবো, এরকমভাবে তৈরি করে নেবো। একটা আমি আগেই তৈরি করে নিয়েছি, আর এখানে আরেকটা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো আমি একটু একটুভাবে কুচিয়ে দিচ্ছি, দেখে না ফ্রেন্ডস, এটা আমি কুচি করে কমপ্লিট করে দিলাম এই অবধি, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে আমি সুতোটাকে কেটে নেব। দেখে নাও এটা আমি তৈরি করে রেখেছিলাম, সেটাকে আমি খুলে পরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও এটা আমি আগে তৈরি করে নিয়েছিলাম। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এটা আমি সেলাই করব। তো এই যে দেখে নাও দড়িটা এরকমভাবে ডবল ফোল্ড করে তারপরে এইখানে আমি মাঝের মধ্যে ঢুকিয়ে নিলাম, মাঝের মধ্যে দিয়ে তারপরে এইখানে আমি সেলাই করে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস। তো এখানে আমি সেলাই করে নিচ্ছি।
এই যে দেখে নাও হয়ে গেছে। তারপরে এইদিকে একবার সেলাই করে নিলাম, সুতো কেটে নিলাম, ঠিক আছে। তারপরে এটাকে আমি সোজা করে নিচ্ছি। তো এরকমভাবে সোজা করে নেব। আর দেখে নাও এই দড়িটা আমার ঝোলানো থাকবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো এইখানে আমি দড়িটাকে লাগিয়ে দেবো, ঠিক আছে। দেখে নাও ফ্রেন্ডস, এরকমভাবে আমি দড়িটাকে এই ভিতরে সাইডে ঢুকিয়ে নিচ্ছি। এইখানে ঢুকিয়ে ওই যে গিটটা বেঁধে রেখেছিলাম সেই গিটটার কাছে আমি সেলাইটা করব। এটা সামনে পাট দিয়ে সেলাই করছি, এই যে দেখে নাও সামনের দিক দিয়েই আমি সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। দু তিনবার সেলাই করে নেবো ভালোভাবে, তারপরে এটাকে গিট দিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে দেখে নাও আমার হয়ে গেছে, আমি গিট দিয়ে দিলাম। তারপরে এটাকে কাটিং করে নেবো সুতোটাকে, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও। তো এই যে এরকমভাবে আমি তৈরি করে নিলাম সবগুলো। তো এরকমভাবে এটা হচ্ছে ব্লাউজের জন্য আর এটা হচ্ছে আমার লেহেঙ্গার জন্য, ঠিক আছে ফ্রেন্ডস। আমি দুটো তৈরি করে নিয়েছি, এরকমভাবে ঝোলানো থাকবে, খুব সুন্দর লাগবে। তো আজকের ভিডিও আপনাদের আমার কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও, অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে ফ্রেন্ডস। লাইক করুন, শেয়ার করুন। Thank you watching my video friends.